জুমন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া।
মাশাআল্লাহ, এখানে তো সব দেখা যায় একের কবুতর দিছেন।
এগুলো হচ্ছে আমার এক বড় ভাইয়ের, উনি প্রবাসে থাকে, বাহিরে থাকে। উনি নিচে প্রায় মাসখানি আগে কবুতর নিছে, আমি এখানে ছিলাম না।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি না থাকার কারণে আমি প্রায় 20-25 দিন ছিলাম না, বাহিরে ছিলাম মানে অন্য জায়গায়।
আচ্ছা
তো 20-25 দিন আমি না থাকার কারণে এই কবুতরগুলো ওনাকে দিতে পারি না আমি। তো দিতে পারি না। এইখানে হচ্ছে আমার একটা কবুতর মিস্টেক হয়েছে, মানে মিস্টেক বলতে কি যে আমি এক মাস ছিলাম না, একটা কবুতর মিস্টেক হয়েছে।
আচ্ছা।
ওই কবুতরটার বদলে আমার সব থেকে পছন্দের একটা বেজি কবুতর দিছি ওনাকে, যেটা আমার সবচেয়ে পছন্দের কবুতর।
মাশাআল্লাহ, এটা কি নর ভাই?
হ্যাঁ, এটা নর, ঠিক আছে।
মানে যেটা মিস্টেক হয়েছে এটা নর ছিল।
ওইটাও নর ছিল বা মাদি, মানে একটা কবুতর মিস্টেক হয়েছে হিসেবের এই আর কি।
আচ্ছা আচ্ছা,
তো ওনাকে দিছি এই কবুতরটা। যদিও এনে একটা, এইখানে একটা কবুতর ওনার নিজের চয়েসের কবুতর না, এগুলো সব আমার, মানে আমার চয়েসের কবুতর, উনি আমার চয়েসেই নেয় কবুতর।
মাশাআল্লাহ
আমাকে শুধু বলে যে ভাইয়া আপনি আমাকে 10টা কবুতর দেন, 5টা কবুতর দেন, 3টা কবুতর দেন। তো উনি আমার চয়েসেই কবুতর নেয়।
মাশাআল্লাহ
তো আমার পছন্দের একটা বেস্ট কবুতর, একেবারেই দেখেন চিকন আইসটা, আইসটাগুলোর পিনগুলো দেখেন একেবারে চিকন আইসটার, ডাবল রেকালা, একেবারে র বেজি কবুতর।
মাশাআল্লাহ
এটার ভিতরে কোনো মানে খুদ নাই এই কবুতরের ভিতরে। পা থেকে মাথা পর্যন্ত পা জাম কালার, চারি একবারে মিসমিসা কালো, ঠিক আছে। পা জাম কালার আইসটা পা, এই দেখেন কত সুন্দর আইসটা, মিসমিসা কালো পা, ঠিক আছে। চট বান একবারে বুক বুক নিয়া বান, মানে একেবারে একুরেট মার্কিং এর একটা কবুতর যতটুক মানে যতটুক সুন্দর, মানে খুদ নাই কোনো এক কথায়, ঠিক আছে।
মাশাআল্লাহ। দেখা যায় এটা ছিল, দিয়ে দিছেন।
মানে এটার কোনো মানে খুঁত পাবে না কাউ যে মানে এই বিষয়টা, এই কবুতরটার এই বিষয়টা খুঁত, মানে এই বিষয়টা খারাপ, এমন আশা করি পাবে না।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ
এটার চোখের সার্কেল, নাকের বাঁশি, নাক মিসমিসা কালো, মানে এটার কোনো মানে খুঁত নাই কবুতরটা। এটা আমি নিজে থেকে ওনাকে দিছি। উনি যদি ওইখানে যতগুলো কবুতর দেখেন সবগুলো এবারে সুন্দর। এই আরেকটা বেজি কবুতর, ঠিক আছে, এইটাও ওনার কবুতরই, উনি নিচ্ছে এইটা আমার থেকে। তো উনি নিজে চয়েস করে কোনো কবুতর নেয় না, এগুলো সবই আমার কবুতর, আমার চয়েসের কবুতর, উনি আমার চয়েসের কবুতরগুলো নেয়।
মাশাআল্লাহ।
তো হ্যাঁ, উনি শুধু বলেন যে ভাই আমার 5টা 10টা কবুতর দেন, তো আমি ওই হিসেবে দিই।
মানে আপনি চয়েস করে দেন, উনি পছন্দ করতেছে। আচ্ছা আচ্ছা,
এটা মাদি কবুতর একটা, হ্যাঁ।
মাদি কবুতর।
তো তারপর এই হচ্ছে একটা আফসান বাগা, একেবারে অরিজিনাল আফসান বাগা। আফসান আফসান আমরা বলি, এই যে দেখেন আফসান কবুতর, এইটাই হচ্ছে আফসান কবুতর। এই দেখেন আফসান করজে আছে যদিও, পুরো আফসান। এই দেখেন
আচ্ছা, ভিডিওর মাঝখানে আমি একটা কথা একটু বলে রাখি, এই যে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি 7 পিস সেল হয়ে গেছে, এটার জন্য ফোন দিয়ে না।
এগুলা সব সেল হয়ে গেছে কবুতর। হ্যাঁ,
কিন্তু ওই যে কি কবুতরগুলো ছিল, একটা কবুতর একটু মিস্টেক হয়েছে, ওটার জন্য আর কি এটা একটু ছোট্ট একটা শর্ট ভিডিও মাধ্যমে দেখাই দিতেছি একবারে।
ওর জন্য কোনটা দিছি ওনাকে দেখাই দিলাম। হ্যাঁ, তারপর এই একটা নর দিছি, এটার শেপ ভাই আল্লাহর রহমতে শেপ ডাবল বর্ডারের কবুতর। এটার মাথার শেপ এটা একবারে মানে যতটুকু সুন্দর একটা কবুতরের মাথার শেপ হইতে পারে, এটা শেপ ততটুকুই সুন্দর। এই দেখেন,
মাশাআল্লাহ, চোখটাও সুন্দর আছে, নাকের বাসি, মাথার শেপ।
মানে একটা কবুতরের কতটুকু একটা মাথার শেপ সুন্দর হইতে পারে এটার।
এটা তো দেখা যায় হাই গলা, অনেক সুন্দর একটা কবুতর।
অনেক বড় সাইজের কবুতর, এক হাত সাইজের কবুতর, খুবই সুন্দর।
এই যে দেখুন মাশাআল্লাহ,
এই দেখেন ক্যাটাগরিটা কবুতরের শুধু, মানে একটা কবুতরের কতটুকু সুন্দর হইতে পারে দেখেন।
আলহামদুলিল্লাহ। তো মিস করেন না, আপনারা যদি এরকম পরবর্তী কালেকশন চান যোগাযোগ করতে হবে।
তারপর হচ্ছে এই একটা মাদি, এটা পুরানো, এটা ওনারে আমি সাইদা দিচ্ছি যে ভাই এই কবুতরটাও নেন।
আচ্ছা আচ্ছা,
এই যে পুইরা, এই যে প্রথমে ক্লোজ আছে যদিও কবুতরটা।
প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
পিনটা শুধু সুন্দর না ভাই, চোখের পিনটা দেখেন কবুতরের।
প্রিয় দর্শক, চোখটা দেখাইয়া দিই আমি।
এটা ওনারে আমি বলছি যে ভাই এই কবুতরটা নেন, এইটা রাইখেন না কোনোভাবেই।
এটা মাদি, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ এটা মাদি, দেখেন কত সুন্দর একটা কবুতর। তো এই কবুতরগুলো ওনাকে আমি নিজেই মানে নিজে চয়েস করে দিচ্ছি যে এই কবুতরগুলো আপনি পালতে পারেন, এই কবুতরগুলো খুবই সুন্দর ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা এখন পাল্টা পাল্টি করে যে বেজি নটটা দিলেন, ওইটা কি একটা ই ছিল, বাগানট ছিল আর কি, যেটা দেওয়ার কথা ছিল?
হুম হুম বা ওইটা একটা বাঘা কবুতর, নর বা মাদি ছিল সম্ভবত, একটা বাঘা একটা মাদি ছিল সম্ভবত, মানে একটা কবুতর মিস্টেক হইছে।
আচ্ছা, তো ওইটা, আচ্ছা আচ্ছা, তো যেহেতু আপনি ছিলেন না, আচ্ছা
তো এই দেখেন ওইটার বদলে আমি ছিলাম না এক মাস, তো উনি হচ্ছে ওইটা ওনার নিজের চয়েসে নেয় না, উনি কোনো কবুতরই নিজের চয়েসে নেয় না, আমি যেটা দেই ওইটাই নেয়।
আচ্ছা আচ্ছা, যাক মিস্টেক হয়ে তো তাহলে ভালোই হলো ভাই, এখন আরেকটা ভালো জিনিস পেয়ে গেল।
তো ওইটার বদলে হ্যাঁ ওনার 3 গুণ ভালো হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই নটটাই না?
এই দেখেন হ্যাঁ এই কবুতরটা কাউ যদি কোনো মানে কোনো দিক মানে একটা দিক থাকে তো একটা কবুতরের খুঁত, এটা ঠোঁট চারি, ঠিক আছে, পাখের মানে প্রিন্ট, পাখের প্রিন্ট একবার এক কথায় অতুলনীয় একটা কবুতর।
মাশাআল্লাহ, সেটআপটা অনেক সুন্দর।
মানে এরকম কবুতর যারা খুঁজে, মানুষ খুঁজে এরকম কবুতর,
প্রিয় দর্শক, এগুলো কিন্তু সেল হয়ে গেছে।
একটা কোনো জায়গায় খুঁত নাই।
আর এরকম যদি চান পাবেন, এগুলো কম আরো আছে, আপনাদের যোগাযোগ করতে হবে।
এই দেখেন লেজও দেখাই, লেজও কোনো খুঁত নাই, দেখেন 12টা লেজ, 12টাই একেবারে একুরেট।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। তো ইনশাল্লাহ জুমন ভাইয়ের লোকেশনটা হচ্ছে মিরপুর ১ দারুসালাম থানা, এটার সাথে জামিয়া হুসেনিয়া ইসলামিয়া আজরাবাদ মাদ্রাসার সাথে। তো এখানে মূলত হচ্ছে যে প্রবাসী বড় ভাই কবুতর নিছিল, তো ওনার সেট করে কবুতর জুমন ভাই সবসময় পছন্দ করে দেয়।
হ্যাঁ মানে উনি এক কথায় উনি কোনটা দেয় উনি নিজেও জানে না। তারপর আমি ভাবছিলাম একটা দিব, তো আর একটা দিয়ে ফেলছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মিস্টেক হয়েছিল, এটার জন্য ভাইরে খুশি করে দিল ইনশাল্লাহ, জিনিসটা ভাল লাগলো। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা অলরেডি বড় ভিডিও আজকে যাবে, সেল পোস্ট আর কি, যেটা আপনারা সেল পোস্টের জন্য অনেকদিন ধরে বলতেছেন যে জুমন ভাই ভিডিও দিচ্ছে না কেন। আজকে ইনশাল্লাহ অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন অপেক্ষা করতেছে একসাথে, আপনাদের যোগাযোগ করতে হবে আর ডেলিভারিও দেওয়া যাবে। আর এরকম যদি এরকম সিস্টেমে কবুতর নিতে চান, জুমন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। যদি আইসা নিতে পারেন ভালো, দূরে হইলে ডেলিভারি দেওয়া যাবে ভাই, না? মাশাল্লাহ। তো জুমন ভাই চলেন তাহলে আমরা বড় ভিডিওতে কি অবস্থা কম বেশি সবাই দেখানোর চেষ্টা করি। এই ভিডিও থেকে বিদায় নেই। আর এখানে তো সবগুলো ওনারা ডিম বাচ্চা রানিং দিচ্ছেন না,
হ্যাঁ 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 উনি আগে পরে আমার থেকে অনেক প্রায় 50-60টা কবুতর নিচ্ছে উনি আগে পরেও।
কবুতর নিছে আর কি। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর সুন্দর।
মানে সবসময় ওই ভাই 10টা দেন 20টা দেন এরকম, মানে সেম মানে মুখস্থ বলে কয়টা দেই বা 5টা দেন, আমার 5টা কবুতর লাগবে এরকম, মানে কি কবুতর এরকম বলে না, আমি আমার নিজের চয়েস মতো দিই, এগুলো আমার নিজের চয়েস মতোই দিচ্ছি ওনাকে।
আচ্ছা আচ্ছা, তো বেজি হিসাবে ছিল এক জোড়া, এখন আরেক পিস বেজি আপনি দিয়ে দিচ্ছেন গিফট আর কি ওইটার বদলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বেজি চলে গেল টোটাল 3টা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, তো এই যে কোয়ালিটির উপরে মার্কিং মাশাআল্লাহ, এগুলো মোটামুটি মিডিয়াম দামের কবুতর এগুলো।
বেজি আফসান বাঘা,
এখন যেহেতু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যে নটটা দিছে এটা কিন্তু আলহামদুলিল্লাহ কবুতরটা, এটা কিন্তু একটা খুবই সুন্দর একটা কবুতর আসলে, যেই ধরবে পছন্দ হবে।
হ্যাঁ এটা অনেক দামি কবুতর। যাই হোক, মানে এইটা দেয়া যেটা উল্টাপাল্টা হয়েছে ওইটার 3টা কেনা যাবে।
এই যে দেখুন, তো এই যে বাগানোর বা মাদি দিয়ে বদলে এটা দিলেন এখন। এই যে দেখুন, এটা যদি সিঙ্গেল মাশাআল্লাহ, এটা কিন্তু সিঙ্গেল কবুতরও যদি নেন ভালো একটা ডিমান্ডের কবুতর এটা। এই যে দেখুন মাশাআল্লাহ,
আইসটা গুলো দেখেন একেবারে চিকন পিন, মানে কোনো খুঁত নাই, একটা পরেও কোনো খুঁত নাই কবুতরের।
এই যে দেখতে পাচ্ছেন। তো আশা করতেছি ইনশাল্লাহ যে ভাইয়ের কবুতর খুব ডেলিভারি চলে যাবে ভাই আজকে, কালকে, আজকে ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ আজকে চলে যাবে।
তো সবাই ভালো থাকেন, বিদায় নিচ্ছি ছোট্ট ভিডিও থেকে। আর বড় একটা ভিডিও আজকে 8 অক্টোবর 2025 সালের রোজ বুধবারের ভিডিও পাবেন, বড় ভিডিও। যারা কালেকশন করতে চাচ্ছেন ওই ভিডিওর থেকে ইনশাল্লাহ যোগাযোগ করেন। আর ভিডিও ছাড়াও কিন্তু লফটে অনেক কবুতর থাকে, আপনারা যারা আসছেন দেখছেন, যারা আসেন নাই বাকিটা যোগাযোগ করেন জুম্মন ভাইয়ের সাথে। তো জুম্মন ভাই, এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।